আমার মান্দাটা সারাদিন কুঠি যে থাকে, কোনো খোঁজ খবর নাই, রাত হয়ে গেল। টেডি, তুমি এখানে? তুমি কি হাই ভোল্টেজে আছো না লো ভোল্টেজে আছো? হ্যাঁ, আমি হাই ভোল্টেজে আছি। ডেডি, কুল কুল কুল। সারাদিন কোনটি থাকিস তুই? ডেডি, চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, তারই প্ল্যান টেলান করছিলাম ড্যাডি। তাই কি রে বা? ওই একটু মাখামাখি, একটু ভালোবাসা দেওয়া দেই ড্যাডি। তা কি করছো কবা? আমার কিছু টাকা লাগবে ড্যাডি। কয় কি রে, ওর মাথা নষ্ট রে। এ বউ তো দাঁড়া।